ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন অর রশীদ বলেছেন, মিল্টনকে রিমান্ডে আনার পরে তার স্ত্রীকেও ডাকবো। তার বিরুদ্ধে কোনো ভুক্তভোগী যদি মামলা করেন তাহলে তাকেও আমরা গ্রেপ্তার করব। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর মিন্টো রোডে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ তথ্য জানান। মোহাম্মদ হারুন অর রশীদ বলেন, সিটি কর্পোরেশনের সনদ ছাড়াই রাতের আধারে মরদেহ দাফন করতেন child and old age care আশ্রমের চেয়ারম্যান milton samadder. এমনকি তিনি নিজেই মৃত্যু সনদে সিটি কর্পোরেশনের সিল মারতেন। এই বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। ডিবি প্রধান বলেন, আপনারা জানেন মিল্টন সমাদ্দারকে আমরা গতকাল রাতে গ্রেপ্তার করেছি। ইতিমধ্যে একটি মামলা হয়েছে এবং আরও দুটি প্রক্রিয়াধীন। তার মধ্যে রাতের আধারে সিটি কর্পোরেশনের সনদ ছাড়াই মৃতদেহ দাফন করার অভিযোগে একটি মামলা হয়েছে। এই মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে সাত দিনের রিমান্ডে আবেদন করে আদালতে পাঠিয়েছি। রিমান্ডে আসার পর তার যে অপকর্মগুলো আছে সে বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। দায়ের হওয়া মামলার বিষয়ে ডিবি অতিরিক্ত কমিশনার বলেন, রাতের আধারে milton samadder মরদেহ দাফন করতেন, সিটি কর্পোরেশনের সিল নিজেই মারতেন। সেই কাগজগুলো আমরা উদ্ধার করেছি। লাশ দাফন করার ক্ষেত্রে সিটি কর্পোরেশনের সনদ সে নিত না, সে নিজেই লিখে সাইন করত। সিলসহ কাজ উদ্ধার করা হয়েছে। এছাড়া আরও দুজন ভুক্তভোগী তার বিরুদ্ধে মামলা দায়ের করতে থানায় আসেন। দ্রুতই সেগুলো নথিভুক্ত করা হবে।
ইরানের সরকারের সমালোচনা করে গান করায় জনপ্রিয় র্যাপার তোমাজ সালেহের মৃত্যুদণ্ড দিয়েছেন ইরানের আদালত। ইতিমধ্যে তোমাজ সালেহের ফাঁসির আদেশ জারি করা হয়েছে বলে জানিয়েছেন র্যাপারের আইনজীবী আমির রেশিয়ান। তবে রাষ্ট্রপক্ষের কেউ এই মৃত্যুদণ্ড নিয়ে মুখ খোলেননি। দুই বছর আগে বাইশ বছর বয়সী ইরানি কুর্দি তরুণী মাসা আমিনিকে পুলিশ গ্রেপ্তার করে। পরে তিনি পুলিশের হেফাজতে মারা যান। কিন্তু এই ঘটনায় কেন পুলিশের হেফাজতে মৃত্যু হবে সেটা নিয়ে সোচ্চার হয় দেশটির অনেক মানুষ। দেশ জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে, হাজার হাজার মানুষ রাজপথে নামেন। ইরান জুড়ে তখন আন্দোলন হচ্ছিল। তখন তেত্রিশ বছর বয়সী তোমাস সালেহি দেশের দুর্নীতি, শাসন ব্যবস্থা, সরকারের নানা রকম সমালোচনা করে গান করেন। এমন ঘটনায় তিনি একাধিকবার গ্রেপ্তারও হন। বিভিন্ন সময় তাকে হুমকিও দেওয়া হয়। কিন্তু গান দিয়ে সরকারের বিরুদ্ধে প্রতিবারে সোচ্চার হওয়া থেকে থামেননি তিনি। তার গান ছিল ইরানের পরিবর্তন চাওয়া মানুষের মুখে মুখে। এই ঘটনায় সমালোচনা করেছে the recording academy. তারা গত শুক্রবার সন্ধ্যায় এক বিবৃতিতে জানিয়েছে, কোনো শিল্পী যখন শৈল্পিক কোনো কিছু নিজেদের মতো করে প্রকাশ করেন তখন সেটা জীবনের জন্য ভয়াবহ বা হুমকির কারণ হতে পারে না। সবসময়ই সঙ্গীত ভাব প্রকাশের শক্তিশালী মাধ্যম। এই শিল্পীদের সুরক্ষায় আমরা আগেও কাজ করেছি, এখন আমরা তাদের পাশে আছি।
ইরানের পুলিশ দু হাজার বাইশ সালে সালেহিকে গ্রেপ্তার করে। প্রাথমিকভাবে তাকে ছয় বছর তিন মাসের জেল দেওয়া হয়। পরে ইরানের সুপ্রিম কোর্ট থেকে তিনি জামিনে বের হন। পরবর্তী সময়ে কিছুদিন পরেই তিনি আবার গ্রেপ্তার হন।